ফেসবুক এবং ইউটিউবের মতো সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলি বিভিন্ন উপায়ে কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা দেয়। এখানে প্রতিটি প্ল্যাটফর্মের পদ্ধতি বিস্তারিতভাবে দেওয়া হলো। এক, ইউটিউব। ইউটিউব ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের টাকা দেয় প্রধানত তাদের ভিডিওতে বিজ্ঞাপন প্রদর্শন, সুপারচ্যাট, চ্যানেল সদস্যপদ এবং ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশনের মাধ্যমে। ইউটিউবে টাকা উপার্জনের প্রধান পদ্ধতিগুলি হল অ্যাডসেন্স, বিজ্ঞাপন। ইউটিউব চ্যানেল যদি নির্দিষ্ট শর্ত পূরণ করে, যেমন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে বিজ্ঞাপন চালু করা যায়। এভাবে কন্টেন্টের উপর বিজ্ঞাপন প্রদর্শিত হলে কন্টেন্ট ক্রিয়েটর প্রতি ভিউ বা ক্লিকের জন্য আয় করেন। চ্যানেল সদস্যপদ। চ্যানেল সদস্যপদ দিয়ে ইউটিউব চ্যানেল মালিকরা তাদের দর্শকদের থেকে মাসিক সাবস্ক্রিপশন ফি নিতে পারেন এবং বিশেষ কন্টেন্ট বা সুবিধা দিতে পারেন। সুপারচ্যাট ও সুপারস্টিকার। লাইভ স্ট্রিমিং করার সময় দর্শকরা সুপারচ্যাট এবং সুপারস্টিকার কিনতে পারেন, যা কন্টেন্ট ক্রিয়েটরের আয় বাড়ায়। ইউটিউব প্রিমিয়াম। ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রাইবারদের টাকা দিয়ে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের একটি অংশ দেয়, যেহেতু প্রিমিয়াম ব্যবহারকারীরা বিজ্ঞাপন ছাড়া ভিডিও দেখতে পারেন। দুই, ফেসবুক। ফেসবুক ফেসবুকের মাধ্যমে আয়ের কিছু পদ্ধতি রয়েছে। ফেসবুক অ্যাডস। অ্যাডস ফেসবুকও কন্টেন্ট ক্রিয়েটরদের বিজ্ঞাপন প্রদর্শনের মাধ্যমে টাকা দেয়। কন্টেন্ট ক্রিয়েটর যদি ফেসবুকে ভিডিও বা পোস্ট করেন এবং সেই পোস্টে বিজ্ঞাপন চলে, তাহলে তারা আয় করতে পারেন। বিশেষ করে ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডস ফিচার থেকে তারা আয় করতে পারে। Facebook stars. Facebook stars live স্ট্রিমিংয়ের সময় দর্শকরা স্টার্স কিনে কন্টেন্ট ক্রিয়েটরকে অনুদান দিতে পারেন। এই স্টার্স ক্রিয়েটরদের জন্য অর্থে পরিণত হয়। Facebook page subscription. Facebook page subscription ফিচারও আছে, যেখানে কন্টেন্ট ক্রিয়েটররা তাদের ফলোয়ারদের থেকে নিয়মিত সাবস্ক্রিপশন ফি নিতে পারেন এবং এক্সক্লুসিভ কন্টেন্ট সরবরাহ করতে পারেন। তিন, অন্যান্য পদ্ধতি। স্পন্সরশিপ। কন্টেন্ট ক্রিয়েটররা বিভিন্ন ব্র্যান্ডের পণ্য বা সেবা প্রচারের মাধ্যমে স্পন্সরশিপের মাধ্যমে আয় করতে পারেন। ফেসবুক ও ইউটিউব উভয় প্ল্যাটফর্মেই এই পদ্ধতি কাজ করে। অ্যাফিলিয়েট মার্কেটিং। ক্রিয়েটররা প্রোডাক্ট বা সেবা প্রচার করে এবং তাতে বিক্রি হলে একটি কমিশন পেয়ে থাকেন। এইভাবে ইউটিউব এবং ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের অনলাইন উপস্থিতি এবং দর্শক সংখ্যার ভিত্তিতে বিভিন্ন উপায়ে আয় করতে সাহায্য করে।